এখন আমরা যাব ক্যামেরা নিয়ে ফটোশ্যুট করার জন্য। আমাদের অনেক ক্যামেরা নিয়ে আসছে, সে হচ্ছে ক্যামেরা দেখাবে না। আর আমাদের সাথে আছে বিপ্লব মামা, সঞ্জয়
ইয়ো
আর রাজু কাকা। আর ইমন কই? ইমন যাবি না?
না
না, ওই লাইভ দেখবে।
আচ্ছা, লাইভ দেখবে।
কয় বন্য গ্রহের প্রাণী
আমরা এখন যাচ্ছি ফটোশ্যুট করার জন্য এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ফটোশ্যুট করি, আর আপনারা বুঝতে পারবেন এইভাবে ফটোশ্যুট করলে ফটো অনেক খারাপ আসে। আমার হাতে আছে এখন ক্যামেরা লেন্স, আর অনেকের কাছে ক্যামেরার বডি। এই লেন্স যদি না লাগানো হয় তাহলে কখনো ছবি তোলা যায় না, আর ছবি যদিও উঠবে কিন্তু ওটাতে কোনো কিছু দেখা যাবে না আর কি।
এগুলো মিথ্যা কথা কইছে, দেখা যায় বা বোকা চোদা।
আমি কইলাম দেখা যায় না, তুই ছবি তুলে দেখা, যদি দেখা যায় তাহলে এই লেন্সটা আমি কিনে নেবো। যা। আমরা এখন আছি রাস্তার পাশে, আর এই জায়গায় সঞ্জয় পোস্ট দিচ্ছে, আর এদিকে অনেক প্রফেশনাল ক্যামেরাম্যান ছবি তুলতেছে।
এর বাল সর তো বাল লাগাইছে এটা প্রফেশনাল প্রফেশনাল তোমার হগাই ঢুকে দেবো বাড়া।
মেইন কথা হলো ভাই, যদি ব্লগের সামনে কেউ এরকম উল্টাপাল্টা কথা কয় আমি এগুলো এডিট করবো না, ডাইরেক্ট ছাড়ে দেবো।
তোমার করা হলো,
তাতে তাতে কার কি আসলো যায় সেটা আমার দেখার বিষয় নয়, সোজা বিষয়।
তোমার করা হলো।
নাকি রাজু কি কোষ? কারণ একটা যখন ক্যামেরা শ্যুট হয় উল্টাপাল্টা কথা বলা উচিত নয়।
ইয়েস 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 চাচা, এটা এটা দেখেন, এদিকে এটা দেখা, এটা দেখা। এই ক্যামেরা দিয়ে ভিডিও বানালে ভালো হবে।
আরেকবার কও।
এই ক্যামেরা দিয়ে ভিডিও বানালে ভালো হবে।
এবার মোদিকে ধর কাছে নিবো এই হ্যাঁ করবো তখন কাছে ভিডিও করেছিস শালা পাগলা সুদা ভিডিও রিয়াকশনই বুঝে না।
হাই।
যখন ওই কথা কবে না আমি হ্যাঁ করবো তখন তুই ক্যামেরা ইঙ্গে কাছে নিব।
চাচা দেখ, চাচা দেখ।
না, আমি নিজে এডিটর তো ওটা জায়গা মতো বসে দেবো, কোনো সমস্যা নেই। আর এই ক্যামেরা দিয়ে ভিডিও আর এই ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করা যাবে, বাট ভালো লেন্স লাগবে। এখন যে লেন্স আছে এটা ফটোগ্রাফির জন্য, এটা দিয়ে সেরকম আসবে না কোয়ালিটি। তার থেকে যে ফোন আছে ফোন দিয়ে ভালো লাইটের মধ্যে সুন্দর কোয়ালিটি আসবে।
তুই আসলে আবার করবে ভিডিওগ্রাফির জন্য লেন্স, আবার করছিস ফটোগ্রাফি, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুটাই খাবে। তাহলে বোকা চোদা ব্লগার গুলা কোত্থেকে নিয়ে আসে বাড়া।
আমাকে কিছু বললে আমি সব কিছুতে বলি হ্যাঁ, যেখানেও হ্যাঁ এখানেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ খাওয়ার ওটা।
আমরা সব সময় এরকমই হাসি মজার ভিডিও করে থাকি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমার হাতে ক্যামেরা আছে আর আমি কয়টা ছবি তুলে দেবো। এদিকে মামারা আছে, আর একটু দাঁড়াও নাকি আমি একটু কয়টা ছবি তুলে দেই। এই ক্যামেরা একসাথে তো দুইটা হবে না, আরেকজনের ক্যামেরা ধরা লাগবে।
তো দাও, আমি ধরি, ক্যামেরা ধরি, তুমি ওখান থেকে উড়াও।
না হয়েছে।
রাজু খালি বেশি নড়াচড়া করে না।
এ তুই ছবি উঠাতে তুই কি এরকম মোবাইল দেখেছিল কেন?
রেজাল্ট দেখা, রেজাল্ট দেখা।
রেজাল্ট দেখি কেমন।
আমরা এখন দেখবো আমি কি কেমন ছবি তুলছি। এটাতে দিলে দেখে না। আচ্ছা, এই যে একটা ছবি, তারপর নেক্সট কি রে কোনটা আসলো, যে সব গ্রুপ ছবি, আর কোনো ছবি নাই এই চারটায়।
ফোকাস করতেছি না।
একটা
সেম ঠিক নাই গেলে হবে না। আলে যাবা ওইয়া বেলি যাবো ইয়া ভাইকুয়ে
আমার হাতে তোলা ছবিগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। তার আগে সঞ্জয়কে জিজ্ঞেস করতে চাই কেমন হলো ছবিগুলো, আর কিছু বলার ইচ্ছা আছে কিনা।
ছবিগুলা তো আমি দেখিনি, দেখাও পারিনি। সেই সেই কথা কন না পারে।
কালো
ছবিগুলা তুলিছে ছবি মাস্টার, আমি হলে পিছন মাস্টার, মানে কি করবেন, খালি মানে পিছন মারি, হলে পিছন মাস্টার, পিছে দাঁড়াই পিছন মাস্টার।
খালি বিজন মারে।
এ মা বন্ধ করে দিলু।
রাজুকে আর কিছু বল, ছবিগুলো কেমন হলো? নতুন নতুন ক্যামেরা ধরে ছবি তুললাম, ছবি দেখে নাই।
আমি তো ছবি দেখিনি।
এখন প্রফেশনাল ক্যামেরাম্যানের কাছ থেকে জানতে চাই আসলে আমি কি প্রফেশনাল ক্যামেরাম্যান হতে পারবো যদি একটা ক্যামেরা কিনি?
শোনো অবস্থা, প্রফেশনাল ফটোগ্রাফার হতে পারবা বুঝলা? তার আগে প্রফেশনাল জিনিস দেখতে লাগবে, মানে ক্যামেরার কথা কইছি, অন্য কিছু মনে করেন না।
আসো বাসার দিক চলো।
চলো আমরা এখন বাড়ির দিকে যাব, বাড়ি থেকে টাকা নিয়ে চলে যাব বাজারে, এবং বাজারে গিয়ে আমরা একটা মুড়ি পার্টির আয়োজন করছি। নেক্সট আমরা মুড়ি পার্টি করব।
যেটা শুটের জন্য অর্ডার সেটা শুটই কেন হচ্ছে না আমার,
ভাই আমরা একটা মুড়ি পার্টি করব, মুড়ি পার্টিতে ইনভাইট থাকলো, যদি ইচ্ছা থাকে আমাদের সঙ্গে চলো।
না থাকলে যায় মুতে যায় সুতো, কিন্তু কিন্তু আমি শুতে যাই মুতবো না, মুতে যাই সুতো, মানে ওটাই ওই ওই একই আর কি।
না ঠিক আছে।